আজকের গল্পটির নাম হচ্ছে গাধা ও দরবেশ। এক গ্রামে ছিল এক দরবেশ, নাম তার হাজী বদরুদ্দিন। তিনি থাকতেন মসজিদের পিছনের এক ছোট্ট কুড়িঘরে। মুখে সব সময় তসবি, হাতে লাঠি, কিন্তু কাজে তিনি ছিলেন খুবই অলস। সারা দিন বিছানায় হেলান দিয়ে বসে বলতেন, আমি তো দুনিয়ার নয়, আখিরাতের মানুষ, তাই হাঁটাচলা করি না, শুধু ধ্যান করি। গ্রামের সবাই তাকে সম্মান করত, কিন্তু পিছনে হেসে বলতো, দরবেশ না অলস পীর। একদিন দরবেশ সাহেব ভাবলেন, হাঁটতে হাঁটতে হাটে যাওয়া খুবই কষ্টকর, একটি গাধা কিনে ফেলি, যাতে ঘোড়ার মতো টক বগিয়ে রাজকীয় ভঙ্গিতে যাওয়া যায়। সেই অনুযায়ী তিনি একটি গাধা কিনে আনলেন। কিন্তু এই গাধাটি ছিল খুবই অদ্ভুত। সে যখন কোরআনের তেলাওয়াত শুনত তখন মাথা দোলাতো, কখনো কান সজাগ রাখত, যেন সব বুঝে ফেলেছে। দরবেশ গাধার নাম রাখলেন আল্লামা গাধা। প্রতিদিন সকালে তিনি গাধার পিঠে বসে হাটে যেতেন, আর গ্রামের লোকজন মজা করে বলতো, ওগো গাধা চড়নেওয়ালা। একদিন দরবেশ সাহেব এক যুবককে ডাকলেন, বললেন, এই তুমি বাজারে ঘুরছো কেন, নামাজ পড়বে না? যুবক হেসে বলল, আপনি তো নিজের গাধার কোরআন শোনার নিয়মই ঠিক করতে পারেন না, আর আমাদের শেখাতে এসেছেন। এ কথা শুনে দরবেশ ভীষণ লজ্জা পেলেন। পরদিন তিনি গাধাকে কিছু খাইয়ে শাস্তি দিতে চাইলেন, কিন্তু গাধাটি কিছু না বলে ঠিক সময়ে দরজায় দাঁড়িয়ে রইল, যেন বলছে, আমার দায়িত্ব আমি জানি। দরবেশ হঠাৎ বুঝে গেলেন, আরে আমি তো মানুষ হয়েও দায়িত্ব ফাঁকি দেই, আর একটা অবলা গাধা হয়েও সে সময় মতো হাজির। সেদিন থেকে দরবেশ বদলে গেলেন। তিনি আর অলস থাকেন না। নিজে কোরআন পড়তেন, ছেলে মেয়েদের কোরআন শেখাতেন, আর গাধার জন্য রাখতেন এক পাটের আসন। শেষমেশ তিনি বলতেন, আল্লাহ হিদায়েতের যে কোনো সময়। শেষমেশ তিনি বলতেন, আল্লাহর হিদায়েত যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে আসে, ইভেন যদি তা আসে এক আল্লামা গাধার থেকে। আমরা এই গল্প থেকে চারটা শিক্ষা পাই। নাম্বার ১, আলসেমি হেদায়েতের পথে একটা বাধা। নাম্বার ২, দায়িত্ব পালনে পশু মানুষকে শেখাতে পারে। নাম্বার ৩, নিজেকে বড় ভাবা ভুল, শিক্ষার দরজা সব সময় খোলা রাখা উচিত। নাম্বার ৪, আখিরাতের কথা বললেও দুনিয়ার কাজ ঠিক মতো করতে হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।